আমার উম্মতিরা শোনো, সুদের লেনদেন করলে, সুদের কারবার করলে সত্তরটা গুনাহ হবে, এবং সত্তরটা গুনার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, কেউ পারবেন নিজের মাকে কেউ বিয়ে করতে পারবেন? কার সাহস রয়েছে নিজের মাকে বিয়ে করার? কার ক্ষমতা রয়েছে? সুদের কারবার কতটা খারাপ আপনার জানা আছে? কতটা খারাপ? নবীজি আমার বলছেন দিরহাম রিবা, সংক্ষেপে বলছি, দিরহাম রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়াতান। তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এক দিরহাম সুদ যদি খায় তাহলে ছত্রিশ বার জেনা করার চাইতেও কঠিন। এবার বলুন, আপনি ওই কাজে যাবেন? ওই কাজে যাবেন? আমাদের সমাজে তো হয়, কি হয়, ছেলে মেয়ে ধরা পড়লো, গ্রামের সর্দার মোড়ল বসে একবার দু লাখ টাকা ফাইন করে দিল। হয় কি হয় না? অথচ ওই গ্রামে মানুষেরা সুদের কারবার করে, গ্রামের মোড়ল সর্দার, রাগ করবেন না কেউ যদি থাকেন, মনে মনে ভাবছেন যে মৌলভী সাহেব নাম দেখি তো সাঁটিয়ে দিব, তো সাঁটাহেন না। কথাটা হলো যে আপনাকে হাদিস কোরআনের কথা শোনাচ্ছি জি। তো ছত্রিশ বার জেনা করার চাই তো হচ্ছে ভয়ঙ্কর সুদের লেনদেন করলে। আপনি কোথায় আছেন? কোথায় আছেন? শুধু তা নয়, নবীজি আমার বলছেন ইন্নার রিবা সাবউনা হুবান। ওরে আমার উম্মতিরা শোনো, সুদের কারবার, সুদের লেনদেন করা এতটা ভয়ঙ্কর জিনিস, এতটা খাতারনাক জিনিস যে সুদের কারণে, সুদের লেনদেন করার কারণে সত্তরটা গুনাহ হয়। কয়টা গুনাহ কথা বললাম? সত্তরটা। নবীজি আমার বললেন আইসারহা আইয়ান কাহার রাজুল উম্মাহ। ওরে আমার উম্মতিরা শোনো, সুদের লেনদেন করলে, সুদের কারবার করলে সত্তরটা গুনাহ হবে, এবং সত্তরটা গুনার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, কেউ পারবেন নিজের মাকে কেউ বিয়ে করতে পারবেন? কার সাহস রয়েছে নিজের মাকে বিয়ে করার? কার ক্ষমতা রয়েছে? বলে মৌলভী সাহেব এত বড় কাজ করা যায় যে মৌলভী সাহেব নিজের মাকে কি বিয়ে করা যায়? তো আপনি যে বিয়ে করছেন, প্রতিদিন করছেন, প্রতিদিন যে বিয়ে করছেন, সত্তরটা পাপ হবে। সবচেয়ে ছোট পাপ হলো আইসারহা আইয়ানকাহার রাজুল উম্মা, নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সঙ্গে জেনায় লিপ্ত হওয়া। সত্তরটার মধ্যে এটা হলো সবচেয়ে লো গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ। তাহলে বড় গুনার পরিমাণ কত বড়? মা বোন, আপনাদেরকে মা বোন করে বলছি, মা বোন খালা বলে আপনাদেরকে অনুরোধ করছি, খবরদার আজ থেকে একবারে অন্তরে এটা গেঁথে নেন যে আমি আর সুদের লেনদেন করতে যাব না। প্রতিজ্ঞা করে নেন, যদিও সে সংসারকে ছেড়ে দিতে হয়, ছেড়ে দিতে বাধ্য হয়ে যান, সংসারকে ছেড়ে দেন, তবুও ওই সুদের কারবার করতে যাবেন না। এত বড় পাপের কাজ একজন মমিন কিভাবে করে আমি তো ভাবতে পারি না। আপনারা মনে মনে বলে মৌলভী সাহেব সুদ হারা খাই না, সুদ দিই। মনে মনে বলছেন যে আপনি তো বললেন যে সুদ যে খাবে, তো সুদ তো হারা খাই না, সুদ দিচ্ছি, তো হার কি গুনাহ, যে লিখে ও আর কি গুনাহ? নবীজি আমার বললেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকেলার রিবা ওয়া মুকিলাহু। ওরে আমার উম্মতেরা শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানাত করেছেন, অভিশাপ দিয়েছেন যে ব্যক্তি সুদ ভক্ষণ করে, ওয়া মুকিলাহু, এবং সুদ দেয়, ওয়া কাতিবাহু, যে ব্যক্তি সুদের ব্যাপারে লেনদেন করে, যে ব্যক্তি সুদের ব্যাপারে লেখে, সে ব্যক্তি কোন নবীজি আমার অভিশাপ দিয়েছেন। শুধু তা নয়, ওয়া শাহিদাইহি, সুদের লেনদেন করতে গিয়ে যে সমস্ত মানুষেরা সাক্ষী থাকে, এদের ব্যাপারে নবীজি আমার অভিশাপ দিয়েছেন। শুধু তা নয়, নবীজি আমার বললেন, সুদ গ্রহণকারী এবং সুদ প্রদানকারী এবং সুদের ব্যাপারে লেখক এবং সাক্ষী দ্বয়রা সবাই পাপে, কুল্লুহুম সাওয়াউন, সবাই পাপে সমান, সবাই সমান, সবাই কি পাপে সমান।
তাহলে আপনি সে কাজে যাচ্ছেন। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে।